মা, ও মা, কোথায়? বাবা, এই যে এসেছি, শতরূপার বাড়ির থেকে চলে এসেছি। এই যে ভিডিও অন, কি করছো? ও এই যে
আশীর্বাদ হয়েছে, আনন্দ হয়েছে, আনন্দ হয়েছে, আনন্দ হয়েছে।
নাইটি পরে আছে। হ্যাঁ বাবা, খুব আনন্দ করলাম শতরূপার বাড়িতে, ভীষণ মজা করেছি এ কদিন।
হ্যাঁ, তাহলে
মিস করেছো আমাকে?
হ্যাঁ করবো না, ঘরে একজন না থাকলে এ কি কথা।
বাবা,
ও ভাবিস কি সবাই একদম মানে পাষাণ যেন মনে হয়।
একবার তো মিস করোনি মনে হচ্ছে, দেখে তো দেখে মনে হচ্ছে খুব ভালোই আছো, খুব ভালোই আছো মনে হচ্ছে।
না না, আমরা তো হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তো সব পাষাণ।
আমি একটু মিস করিনি, খুব আনন্দ করেছি, বান্ধবী বাড়িতে ছিলাম, মজা করেছি, হই হুল্লোড় করেছি, খুব খাওয়া দাওয়া করেছি চুটিয়ে, আর তোমাদেরকেই মিস করিনি।
কি হয়েছে? হ্যাঁ, তো কি হয়েছে?
কি হবে মিস করে?
ঠিক আছে, হ্যাঁ কি হবে?
মিস করে করে লাভ আছে?
আরে বাবা, বেড়াতে তো যাবি।
বাবা, না না বাবা, খুব মিস করেছি, কতদিন পরে মাকে মনে হচ্ছে দেখছি।
হ্যাঁ বাবা,
আহা, খুব মজা করেছি।
বাবা গরমে দেখ চোখ ফুক ফুলে গেছে। হ্যাঁ,
এই যে হাই বলে দাও সবাইকে।
হাই হাই,
বাবা, দেখেছো মাকে? ওরে বাবা, খুব মজা লাগছে, কতদিন পরে যেন বাড়িতে আসলাম মনে হচ্ছে। শতরূপার বাড়িতে ভীষণ আনন্দ করেছি, খুব ভালো খাওয়া দাওয়া হয়।
তাই আর একটা দেখ নীল জবা ফুটেছে।
ও মা, হ্যাঁ তো সুন্দর জবা ফুল ফুটিয়েছে, কত কত গাছ হয়ে গেছে মনে হচ্ছে।
এরকম হুম হুম,
শতরূপার বাড়িতে খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, খুব ভালো করেছি। তোমার কথাও বলছিল, কাকিমাকে নিয়ে আসিস একদিন। ঠিক আছে নিয়ে আসবো।
সংসার খেলে।
স্ট্রেচের জীবনের মধ্যে থেকে মাঝে মধ্যে একটুখানি যদি একটু হাটকে একটু অন্য পরিবেশে গিয়ে যদি থাকা যায় তখন একটু ভালো লাগে, মাইন্ড ফ্রেশ হয়। আহ, দারুণ। টাটা।